তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH. আজকের বিষয় কেশবের সহিত দক্ষিণেশ্বর মন্দিরে প্রথম পরিচ্ছেদ, 1 জানুয়ারি 1881 শনিবার, 18ই পৌষ 1287। ব্রাহ্ম সমাজের বাঘোৎসব সম্মুখে প্রতাপ, ত্রৈলোক্য, জয়গোপাল সেন প্রভৃতি অনেক ব্রাহ্মভক্ত লইয়া কেশবচন্দ্র সেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর মন্দিরে আসিয়াছেন। রাম, মনমোহন প্রভৃতি অনেকে উপস্থিত। ব্রাহ্মভক্তেরা অনেকেই কেশবের আসিবার আগে কালীবাড়িতে আসিয়াছেন ও ঠাকুরের কাছে বসিয়াছেন। সকলেই ব্যস্ত, কেবল দক্ষিণ দিকে তাকাইতেছেন, কখন কেশব আসিবেন, কখন কেশব জাহাজ করিয়া আসিয়া অবতরণ করিবেন। তাহার আসা পর্যন্ত ঘরে গোলমাল হইতে লাগিল। এইবার কেশব আসিয়াছেন, হাতে দুইটি বেল ও ফুলের একটি তোড়া। কেশব শ্রীরামকৃষ্ণের চরণ স্পর্শ করিয়া ওইগুলি কাছে রাখিয়া দিলেন এবং ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরও ভূমিষ্ঠ হইয়া প্রতি নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ আনন্দে হাসিতেছেন আর কেশবের সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে, কেশব, তুমি আমায় চাও, কিন্তু তোমার চেলারা আমায় চায় না। তোমার চেলাদের বলছিলুম এখন আমরা খচমচ করি, তারপর গোবিন্দ আসবেন। কেশবের শিষ্যদের প্রতি, ওই গো তোমাদের গোবিন্দ এসেছেন, আমি এতক্ষণ খচমচ করছিলাম, জমবে কেন? সকলের হাস্য। গোবিন্দের দর্শন সহজে পাওয়া যায় না। কৃষ্ণযাত্রায় দেখো নাই, নারদ ব্যাকুল হয়ে যখন ব্রজে বললেন প্রাণ হে গোবিন্দ মম জীবন, তখন রাখাল সঙ্গে কৃষ্ণ আসেন। পশ্চাতে সখীগণ গোপীগণ ব্যাকুল না হইলে ভগবানের দর্শন হয় না। কেশবের প্রতি, কেশব তুমি কিছু বলো, এরা সকলে তোমার কথা শুনতে চায়। কেশব বিনীতভাবে সহাস্যে, এখানে কথা কওয়া কামারের নিকট ছুঁচ বিক্রি করতে আসা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তবে কি জানো, ভক্তের স্বভাব গাঁজাখোরের স্বভাব। তুমি একবার গাঁজার কলকেটা নিয়ে টানলে আমিও একবার টানলুম। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।